করবি, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন একটা ভিডিওতে চলে এলাম।
ও ব্লেড নিয়ে নিয়ে কেসিতে ধরে
দেখুন, এটা হচ্ছে তৈবিচরা বকুলতলা। জালে এই দাড়াস সাপটা জড়িয়েছে।
কেসি কি বড় মোটা কেসি?
কেচি দাদা কি মোটা কেচি?
সাপটা অনেক বড়, 6 ফুটের উপরে, দেখতে খুবই সুন্দর। দেখুন হলুদ রঙের সাপটা।
কামড় দেয় না তা, কিন্তু বিষ নাই, সহজে কামড় দিবে না আর কি।
দাড়াস সাপ সাধারণত লাজুক প্রকৃতির, মানুষের সারা শব্দ পেলে এরা
গতকালকের মতন কি হতে পারে, আমাদের ফুটবলের গ্রাউন্ড ছিল,
দৌড়ে পালায়।
কিন্তু
ইংরেজিতে একে র্যাট স্নেক বলা হয়,
গরুতে
কারণ এরা হচ্ছে প্রচুর পরিমাণে ইঁদুর খায়।
দিচ্ছে ভালোই,
বছরে প্রায় গড়ে 150টি করে ইঁদুর খায় এই দাড়াস সাপ।
গায়ে শক্তি আছে।
অনেকের মনে ধারণা আছে যে দাড়াস সাপের লেজে কাটা থাকে বা লেজ দিয়ে বাড়ি দিলে সেখানে পচে যায়, কিন্তু এই ধারণা কিন্তু একদমই সম্পূর্ণ মিথ্যে। কিচ্ছু নাই, কোনো বিষ নেই, কামড়ও দেয় না, সহজে কামড় দেবে না।
কেসি
একবারে ভীষণ ব্যথা পেলে তবে হয়তো কামড় দিতে পারে,
হবে না ব্লেড নিয়ে আসবো।
তাছাড়া এ কামড়ই দেবে না।
আয় দেখি রে, কোথায় যাচ্ছে
দেখুন সাপটাকে কিভাবে রেস্কিউ করি, দেখতে থাকুন।
মানে আগে মুরগি আসলো, হানার নাই, তাই তো?
না না না, অনেকদিন 3 বছর ধরে নাই। ওই হান দিয়ে ঘোরাফেরা করে দেখা যায়। কালকে কিসে পেয়েছি ও।
বাড়ির সবাই কি অন্য জায়গায় শিফট হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কোথায় ঢুকে গেছে কি ভেতর দিয়ে স্যার?
এখানে ধরবো।
বিশাল শক্তি
হুম।
দাড়াস সাপকে চাষির বন্ধু বলা হয়।
ওয়া,
কারণ কি জানেন? কারণ এরা হচ্ছে চাষের জমিতে গিয়ে
স্যার বেঁচেই গেল তো।
ইঁদুর খেয়ে ফসলকে ক্ষতির হাত থেকে বাঁচায়। দেখুন, হাতে করে নিয়ে এসেছি, যদি সাপটার ইচ্ছে থাকতো সাপটা কিন্তু কামড় দিতে পারতো, কিন্তু কামড় দেবে না। আর কামড় দিলেও কিছু হবে না। সাপে কামড় দিলে সে যে সাপেই হোক, কখনো ঝাড়ফুঁক ওঝার কাছে করতে যাবেন না, সরাসরি হসপিটালে চলে যাবেন যত দ্রুত সম্ভব। হসপিটালে গেলেই একমাত্র আপনার সঠিক চিকিৎসা হবে এবং আপনি বেঁচে যাবেন। সাপ কেউ মারবেন না, কারণ সাপ হচ্ছে আমাদের পরিবেশের বাস্তুতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ উপাদান বা গুরুত্বপূর্ণ জীব, ঠিক আছে, যেটা হচ্ছে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে।
পালানোর
বিভিন্ন প্রাণী যেমন ব্যাঙ, ইঁদুর, ছোট ছোট সাপ, এইগুলো খেয়ে পরিবেশের বা বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের ভারসাম্য বজায় রাখে।
ধরতে হবে কি স্যার?
অর্থাৎ পরিবেশের প্রত্যেকটা প্রাণীরই কিন্তু আমাদের দরকার আছে, প্রত্যেকটা প্রাণীর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এক একটা প্রাণী এক একটা ভূমিকা পালন করে। অতএব কোনো জীবই পরিবেশে কিন্তু ফেলনা নয়, ঈশ্বর সৃষ্টি করেছে সব কিছু মাথায় রেখে। অতএব সাপ দেখলে মারবেন না। আপনার নিকটবর্তী কোনো উদ্ধারকারী যদি থাকে তবে তাকে খবর দেবেন বা বন দপ্তরে খবর দেবেন, সে এসে সাপটাকে রেস্কিউ করে নিয়ে চলে যাবে।
আজকে সাপ রেস্কিউ, এই সাপটা রেস্কিউ করা হয়েছে বকুলতলা থেকে,
যেহেতু এই সাপটা একদম নির্বিষ, তাই যে বাড়ি থেকে রেস্কিউ করলাম সেই বাড়িতেই ছেড়ে দিয়ে দেবো, কারণ
নেটে জড়িয়েছিল।
আমাদের বাড়িতে
একটা জায়গায় সব ছাড়লে
কিছুক্ষণ আগে রেস্কিউ করা হলো।
এই সাপগুলো বাঁচবে না, কারণ তাদের খাদ্যের সংকট দেখা দেবে।
দেখো বন্ধুরা,
এটা যে পরিবেশে ছিল একে ওর নিজস্ব পরিবেশেই ছেড়ে দেবো।
এই যে দেখুন ছেড়ে দিলাম, ও চলে গেল, কত সুন্দর।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।